ধরো রাখী বন্ধন ধর ধর।
আমার মাথায় একটা চাপড় মেরে নিলি। ভিডিও কর, স্টিল ছবি।
শুভ রাখী বন্ধন বলে।
আগে দেখি,
আমি এটা খাইয়ে দিই নাড়ু,
আগে রাখিগুলো পড়া।
দেখি একটু নাড়ু। আচ্ছা মিষ্টি খা তুই, এখানে এটা ভাঙছে না রে, এমনি কামড়া, এমনি কামড়া।
না না, ভাঙাই দাও।
ওর ভিতরে আম সত্তা আছে বলে ভাঙে না।
হুম ভাঙছে না। এবার চলো রাখি।
একটা স্টিল ছবি তুলে নেন, ধরে থাক, দাঁড়ান দাঁড়িয়ে থাক, তারপর ভিডিও।
আগে ছোটগুলো তুলে নি,
ঠিক আছে পড়, ছোট বোন পড়াচ্ছে নে।
বোন তো নয়, একবার মস্তা।
ওটা ওটা দিদি দিদি
টাইট করে।
কাল বিকেল অব্দি
দিদি যা, দিদি যা।
প্রণাম কর দাদা হয়তো কর, ছুটকি কর, ছুটকে প্রণামটা কর,
ওর লজ্জা লাগে প্রণাম করতে বল।
ছুটকি যা।
তো
ঠিক আছে,
কি করে
ও তো সেই এদের মতো প্রণাম করছে রে,
ভালো মেয়ে।
চলো যে নেহা পড়া।
সেই বিহারি না এরা এরকম প্রণাম করে
এই সূর্য, তো
হ্যাঁ
না যায়।
যেন বলতে না হয়, তুই ভিডিও
তুই যা, তুই যা, তুই আগে পড়, তুই যা।
আমি করছি,
করে বসতে হবে।
আচ্ছা
এই ছুটকি এখানে বস, দাঁড়া।
চল যা।
বাবা কি সুন্দর ফুলের রাখিটা, ভালো লাগছে রে।
এই টাইট করে দেবো তো অল্প।
টাইট করবো,
সব সুন্দর রাখিগুলো সব কি, ওগুলো পুঁতির রাখি, এমনি রাখি, কত রাখি রে।
ও কত দেবো দূরে?
ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে না?
হুম, ঠিক আছে।
আর মিষ্টি দেবো একটু গালে? একটু দিই, একটুখানি।
না ঠিক আছে,
একটুখানি নিতে হয়। ও বাবা
থাক থাক থাক, ভালো থাক বাবা।
মুখটা একটু ঘুরে নিবি, জামার দিকে নিবি নি।
হয়ে গেছে। দাঁড়া এই মিষ্টিটা খা।
তাই দুটো ছানা।
হাঁস ছুটকি, উঠতে হাসি বেরোয় না।
কি দে
ঠিক আছে, চলে গেছে, চলো।
আসতে পার, পড়ে নে।
আজকে দিনে ঝগড়া করিনি মা, দাঁড়াও,
দেখি হাত জোরে এরকম কর।
দুটো হাত একসাথে কর।
উই বাবা,
একটু স্টিল ছবিটা তুলতে দে না বাবা, একটু।
তুলতে হবে না,
মিষ্টি দে বোনের গালে একটু।
এই তো বল, তুলতে হবে না।
কতটা হাঁ করেছে দেখ।
এই তো
মুখ দিয়ে যাবে না,
এই ভাঙা মিষ্টি দিচ্ছিস
এনে কর,
আরে ঠিক আছে,
নোংরা কিন্তু।
সবটা খেয়ে নে।
নে ছুটকি একটু মিষ্টি খেয়ে নে।
তোকে খাওয়াতে হবে তো।
ভালো করে কর।
মাকে কর।
বাবা সোনামে,
দে একটা হচ্ছে মার দে একটা।
ভালো খেতে সন্দেশটা।
আমার জায়ের মেয়ে, আমার ছেলেমেয়েরা এইভাবে বাড়ির সবাই মিলে আনন্দ করে আজকে রাখি পূর্ণিমাটা পালন করলো। এই আপনাদের সঙ্গে আমরা এইভাবে আমরা একটা পালন করে নিলাম। আর আমার এই দুজন যমজ ছেলে মেয়ে, কে বলবে এরা যমজ, সারাদিন খুনসুটি লেগেই আছে। এই দেখুন সবাই মিলে হাত মিলে কি দারুণ করে ছবিটাও তুলেছে। আর আবার একটা পার্সেল অর্ডার করেছিলাম, এই সময় একটা পার্সেলও বাড়ির সামনে এসে হাজির হয়ে গেল। দেখি আপনাদের সঙ্গে সেই পার্সেলটাও শেয়ার করে নেব। চলুন পার্সেলের টাকা পয়সা মিটিয়ে নিয়ে আর বাড়ির ভিতরে গিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। আমি একটা অর্ডার করেছিলাম, এই দেখুন একটা পার্সেল এসছে। চলুন আপনাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে নেই। এই বার করছি, সবাই দেখতে থাকুন। এই আমি একটা অর্ডার করেছিলাম, এই দেখুন একটা হ্যান্ড গ্রাইন্ডার, একটু পেস্ট করার জন্য। একটা মিক্সার মেশিনে কাজ আমি চালাই, কিন্তু তবু এটা হাতের কাছে থাক, এই কাজ করার এতে সুবিধা হবে রান্না করতে করতে এই পেস্টগুলো করা। এটা ইলেকট্রিকেও হয়, এমনিও হয়, দুরকমভাবেও হয়।
এটা এইভাবে খোলা যায়।
আর খুলছে একটু কর। রাখি বন্ধন, ও দিদি ভাই বোনদের জন্য রাখি কিনতে গেল, মিষ্টি কিনতে গেল। আবার এই দেখুন আমার ছোটো মেয়ে বায়না ধরেছে জুতো কিনে দাও, দেখি কেমন জুতো কিনে নিয়ে এসেছে। চলুন আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিই। এই দেখুন এখন এই জুতোগুলো কিন্তু খুব ট্রেন্ড উঠেছে, আমার ছোটো মেয়ের খুব পছন্দ। সে কোথায় পালিয়ে গেল। এই আপনাদের সঙ্গে জুতো জুতোগুলো ভালো হয়েছে, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন জুতোগুলো কেমন হয়েছে। সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও। ধন্যবাদ।